নমস্কার বন্ধুরা, welcome to Namita lifestyle. সকল বন্ধুকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আজ আমি একটি নতুন রেসিপি বানিয়ে দেখাবো, যুক্তি ফুল ভাজা। এখন বাজারে এই ফুলগুলো খুবই উঠেছে, পারলে বাড়িতে একবার নিয়ে আসুন, বানিয়ে এই রকমভাবে খেয়ে দেখুন, খুবই সুন্দর লাগে গরম ভাতের সঙ্গে। আমি এখানে 150 গ্রাম যুক্তি ফুল নিয়েছি, একটি রাঙা আলু নিয়েছি। যুক্তি ফুলগুলোকে ভালোভাবে বেছে এভাবে কাঁচি দিয়ে কেটে নিলে সুবিধা হয়। আপনারা চাইলে ছুরি বটি দিয়ে যা দিয়ে কাটতে পারেন। সবগুলো ফুল আমি এভাবে কেটে নেব। পোকামাকড় আছে কিনা ভালোভাবে দেখে বেছে কেটে নিতে হবে। এরপর আমি রাঙা আলুটাকে ভালো করে খোসা ছাড়িয়ে ছোটো ছোটো টুকরো করে আমি কেটে নেব। সবগুলো ফুল আমার কাটা হয়ে গিয়েছে। একটি পাত্রে জল নিলাম, তার মধ্যে দিয়ে দেবো সব ফুলগুলো। ফুলগুলো ভালোভাবে আমি বেছে কয়েকবার জল পাল্টাই করে ধুয়ে তুলে নেব। কতগুলো নোংরা বের হয়েছে জলের সঙ্গে। এরপর আমি একটি পাত্রে নিয়ে নিলাম মাঝারি সাইজের একটি পেঁয়াজ কুচি, একটি কাঁচা লঙ্কা কুচি, একটি শুকনো লঙ্কা এবং কয়েকটি রসুনের কোয়া। আমি 2 থেকে 3টে রসুনের কোয়া নিয়েছি। এগুলোকে আমি গ্রেটার দিয়ে আমি কুচিয়ে নেব। কুচানো হয়ে গিয়েছে। এরপর আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গিয়েছে। এরপর দিয়ে দেবো 2 টেবিল চামচ সর্ষের তেল। সর্ষের তেল দিলে এই যুক্তি ফুল ভাজা রেসিপিটা খুবই সুস্বাদু হয়। তেল গরম হয়ে গেছে। এরপর আমি নাড়াচাড়া করে নিলাম। এর মধ্যে দিয়ে দিলাম লঙ্কাটাকে ফাটিয়ে দু টুকরো করে দিলাম। এরপর দিয়ে দিলাম 1 টেবিল চা চামচ কালো জিরে। এরপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এগুলোকে আমি ব্রাউন করে ভেজে নেব। এরপর দিয়ে দিলাম একটি কাঁচা লঙ্কা কুচি, 1 টেবিল চা চামচ রসুন কুচি। সব উপকরণ আমার মিশানো হয়ে গিয়েছে। কিছুক্ষণ আমি নাড়াচাড়া করে নিলাম। এরপর দিয়ে দেবো ধুয়ে রাখা রাঙা আলু। আরও কিছুক্ষণ আমি নাড়াচাড়া করে নিলাম রাঙা আলুটা দিয়ে। এরপর দিয়ে দিলাম হাফ চামচ হলুদের গুঁড়ো, দিয়ে দিলাম হাফ চামচ লবণ।
আরও কিছুক্ষণ আমি নাড়াচাড়া করে নিলাম। আলুটাকে আমি আরও 2 মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিলাম। 2 মিনিট পর আমি খুলে নিলাম ঢাকনা। অনেকটা সিদ্ধ হয়ে গিয়েছে আলুটা। আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলাম। এরপর দিয়ে দিলাম ধুয়ে রাখা যুক্তি ফুল। আমাদের এই দক্ষিণ 24 পরগনায় এই যুক্তি ফুল সব বাড়িতে প্রায় খাওয়া হয়। এই গরমের সময় বন্ধুরা একবার বাড়িতে বানিয়ে দেখুন, খুবই সুস্বাদু এই রেসিপিটা। আরও আমি 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। 2 মিনিট পর আমি ঢাকনাটি খুলে নিলাম। জ্বর হলে এই যুক্তি ফুল খেলে মুখের অরুচি অনেকটা কেটে যায়। এবং গরমের সময় এই হাম বসন্ত হয় এই গ্রীষ্মকালে, এই রেসিপিটা একবার বাড়িতে অবশ্যই বানাবেন। আরও আমি 3 মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিলাম। 3 মিনিট পর আমি ঢাকনাটি খুলে নিলাম। ভালোভাবে আমি আরও কিছুক্ষণ ভেজে নেব। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। এরপর আমি 1 চামচ চিনি দিয়ে নাড়াচাড়া করে নিলাম, কারণ যুক্তি ফুলটা তিতো, তাই চিনি দিলে একটু স্বাদ ভালো লাগে। রেসিপিটা আমার তৈরি হয়ে গিয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। আজকেকার মধ্যে এখানে ভিডিওটি শেষ করলাম।